অন্য অন্য কাউন্টার ছাড়া কুড়ি হাজার টাকা কমে দাম দিয়ে দেবো, কুড়ি হাজার টাকা কমে দিয়ে দেবো।
পাক্কা? হ্যাঁ, কুড়ি হাজার কমে দেবে, মানে আজকে আমিও বিশ্বাস করতে পারবো না।
বিশ্বাস করবেন না তো বললাম তো, এই গাড়িটার দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা, এক দু টাকা না, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার, পাঁচ নয় সাত নয় গাইস, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওই আঠারো গাড়ি আছে, আঠারো শেষে version four A one condition আছে।
আচ্ছা, version four A one condition,
এই গাড়িটাও তোমার চব্বিশ সালের গাড়ি আছে, তেইশের লাস্টে। এই কালারটা তো মানে নতুন শোরুমে পাওয়া যায় না, পনেরো কুড়ি দিন ওয়েট করতে হয় এই কালারটা নিতে গেলে, একদম স্পেশাল।
দেখুন গাইস, পাওয়া যায় না, স্পেশাল, হ্যাঁ মাইলেজের রাজা একদমই।
মাইলেজের রাজা, সরি মাইলেজের রাজা। তেইশের লাস্টের গাড়ি আছে, বিএস সিক্স এর টপ মডেলের গাড়ি আছে, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে দেবো।
তেইশের লাস্টে টপ মডেল।
মানে চার পাঁচ দিনের ইউজ করা টায়ার, একদম নতুন টায়ার।
আচ্ছা, উপরে টপ দেবে, দেখুন এফজেডএস ভার্সন থ্রি,
এই গাড়িটা যেরকম টায়ার দেখা পাচ্ছে গাড়িটা এরকম কন্ডিশন আছে। যা আমি তো ডিসকাউন্ট দিচ্ছি, এসে আরো দু তিন হাজার টাকা দাম কেড়ে নিচ্ছি, একদম ভালোবাসা মানে একদম এসে অটোমোবাইল ভালোবাসা।
তাই নাকি? এটাই তো ভালোবাসা দাদা, এস এস অটোমোবাইলের ভালোবাসা।
আরেকটা রাইডার গাড়ি,
নেক্সট মডেল দাদা, দেখুন সিং উঠেছে আজকে, রাইডারের সিং উঠেছে।
হ্যাঁ next মানে N S one twenty five B S six এর টপ মডেলের গাড়ি, এলইডি ডিসপ্লে, গাড়িটা colour
মডেল দাদা N S one twenty five latest model. Hmm hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে এস এস অটোমোবাইলের তরফ থেকে, যেখানে আপনারা সস্তার গাড়ি পেয়ে যাবেন, দারুণ দারুণ কন্ডিশন গাড়িগুলো আজকে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ, প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে। প্রত্যেকটা গাড়ি আপনারা আজকের এখানে পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। এবং যে প্রত্যেকটা গাড়ি আজকের এখান থেকে আপনারা নিয়ে যাবেন জাস্ট টাইট ফিট কন্ডিশন, এবং দুদিনের মধ্যে দুদিনের মধ্যে আপনারা গাড়ি চালিয়ে যদি গাড়ি না পছন্দ হয় এখান থেকে আমরা এক্সচেঞ্জ করিয়ে অন্য কোনো গাড়ি আপনারা নিয়ে যেতে পারবেন, এই অপশন রয়েছে। এবং ভিতরের সাইডে দেখান, এখানে এনটর্ক রয়েছে এবং ভিতরে দেখুন দারুণ দারুণ গাড়ি আজকের এখানে আজকের আপনাদের দেখাবো। এখানে এমটি দেখুন, এখানে রয়েছে এমটি ফিফটিন, এখানে রয়েছে ভার্সন ফোর, এখানে Royal Enfield রয়েছে, হান্টার ক্লাসিক, এখানে আপনারা আরটিআর পেয়ে যাচ্ছেন, এফজেডএস, আরটিআর, গ্লামার, রাইডার, এখানে দেখুন বিএস সিক্স এর গ্লামার। কালেকশন গুলো ভালো করে বন্ধু দেখাও। দেখুন এখানেও দেখুন এনএস, এনএস পেয়ে যাচ্ছেন, এবং এখানে দেখুন রয়েছে এনটর্ক, এখানে বার্গম্যান রয়েছে। তো দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি আজকে আপনাদের দেখাবো এস এস অটোমোবাইলের তরফ থেকে। তো চলো সরাসরি যে শোরুমের স্টাফ রয়েছে আমরা শুনে নেবো প্রত্যেকটা গাড়ি কতটা পরিমাণ আজকে ডিসকাউন্ট রয়েছে আর কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। সো let's get. তো সরাসরি এখন শোরুমের স্টাফ আমাদের সেলিমদা চলে এসেছে। সেলিমদা কাম here, বলো দাদা কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
খুব ভালো আছি দাদা। আজকে অনেকদিন পরে এস এস অটোমোবাইলে চলে এলাম, আর এসে আমি খুব খুশি হয়েছি দাদা এই কারণে স্টক দেখে।
অনেকদিন পরে আপনি এসছে,
আর সব থেকে বড় কথা এখানে দাদা Mathurapur এর বুকে দামে খেলা হয়
একদম দামে খেলা হয়। আর তুমি অনেকদিন পরে এসে তোমার ভিউয়াররা খুশি হবে, তুমিও খুশি হবে। যে দাম দেবো কাস্টমাররা শুনে চমকে যাবে,
একদমই। সব থেকে এখানে বড় ব্যাপার যেটা, ছ মাস ওয়ারেন্টি পাচ্ছেন, ডেলিভারি এখানে ফ্রি পাবেন, এবং গাড়ি কিনে নিয়ে যাবেন, দুদিনের মধ্যে গাড়ি পছন্দ যদি না হয় এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, সেই সুযোগটা পেয়ে যাবেন এস এস অটোমোবাইলে।
একদম একদম দেবে না, কোনো অসুবিধা নেই।
আদার্স কোনো শোরুমে দাদা দেবে না, দেবে না। আচ্ছা দাদা আমাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
অ্যাড্রেস হলো যে শিয়ালদা বাইরে ওদিক থেকে আসবেন, নামখানা বা লক্ষ্মী ট্রেন ধরবেন, জয়নগরের পরের অফিস Mathurapur লেবে ফোন করবেন, আমাদের ডিসপ্লেতে নাম্বার থাকবে, সরাসরি গাইড করে নেবো।
হ্যাঁ, আচ্ছা, Mathurapur, আচ্ছা, হুম, আচ্ছা, ঠিক স্টেশনটা এই সাইডে রয়েছে বন্ধু, দেখিয়ে দাও, এই সাইডে রয়েছে স্টেশন।
Mathurapur লেবে স্টেশন থেকে এক দু মিনিট লাগবে। স্টেশনটা রোড দেখিয়ে দাও ভিউয়ারদের, একদম।
একদম ঠিক রোডের একদম পাশে রয়েছে, হাঁটাহাঁটি করতে হবে না।
একদম।
আর যারা নামখানা সাইড থেকে আসবেন, সেম ব্যাপার, Mathurapur স্টেশনেই নামবেন, ওখান থেকে আসবেন, দু চার দু চার মিনিট হাঁটলেই শোরুম।
শিয়ালদা ট্রেন ধরবেন, মাধবপুর বারে Mathurapur, দু চার মিনিট লাগবে। স্টেশনে এসে ফোন করবেন না, যেটা আমরা ছেলেরা গিয়ে নিয়ে চলে আসবে, যেটা না আসতে পারে।
হ্যাঁ, মোটামুটি যে যেখান থেকে আসুন না কেন একবার ডিসপ্লে নাম্বারে কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে লাইভ লোকেশন শেয়ার করার জন্য এবং গাইড করার জন্য।
একদম direct live location দিয়ে দাও,
Calling time কলিং টাইম যেটা রয়েছে সকাল আটটা থেকে রাত আটটা বা দশটার ভিতরে করুন, ওর ওর পরে করলে আপনারা কোনো রেসপন্স পাবেন না।
রাত আটটার মধ্যে, দশটার ভিতরে ফোন করবে। একদম
চলো দাদা, আমরা বেশি আর না সময় নষ্ট করে বন্ধুদের গাড়ি দেখাবো।
গাড়িগুলো দেখিয়ে দাও ভিউয়ার।
আমরা এক সাইড থেকে বন্ধুদের গাড়িগুলো দেখাবো, এক সাইড থেকে মানে একদম সস্তার গাড়ি, ভালো ভালো গাড়ি রয়েছে, ভিডিওটা দেখতে থাকুন।
একদম
প্রথম মডেল যেটা আমরা দেখাবো দাদা R one five version S থেকে। দেখুন
যে দাম দেবো তোমার ভিউয়াররা শুনে চমকে যাবে, বলবো আর ওয়ান কি দাম দিচ্ছে, অন্য অন্য কাউন্টার ছাড়া কুড়ি হাজার টাকা কমে দাম দিয়ে দেবো, কুড়ি হাজার টাকা কমে দিয়ে দেবো।
কি বলছো, পাক্কা? হ্যাঁ, কুড়ি হাজার কমে দেবে, মানে আজকে আমিও বিশ্বাস করতে পারবো না।
বিশ্বাস করবেন না তো, বললাম তো ভিউয়াররা শুনে চমকে যাবে, যেটা দেখতে না ভালো লাগে ভিডিও, যেন মনে হয় আরেকবার যেন খুলে দেখি ভিডিওটা।
আচ্ছা তাই নাকি?
একদম এই গাড়িটা সরাসরি আজকে তোমার পঁয়তাল্লিশ হাজার করে দাও, অনলাইন বুকিং করো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ওকে বলো দাদা, কি দাম দিতে হবে? পঁয়তাল্লিশ, চল্লিশ।
গাড়িটা দেখিয়ে দাও,
দেখুন চল্লিশ হাজার, গাড়ির কন্ডিশন দেখুন গাইস, কালার দেখুন, এস মডেল চল্লিশ হাজার, সঙ্গে ছ মাস ওয়ারেন্টি, দুদিনের মধ্যে পছন্দ না হলে এক্সচেঞ্জ।
কন্ডিশন দেখো, এস মডেল চল্লিশ হাজার টাকা, একদম এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ওকে নেক্সট মডেল দাদা, ডেস্টিনি।
নেক্সট মডেল, এই গাড়িটাও যে দাম দেবো তোমার ভিউয়াররা শুনে চমকে যাবে।
দেখুন আচ্ছা, বিএস ফোর কালেকশন।
উনিশ সালের গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশন আছে।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটা সরাসরি আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, এর সাথে ফুল ট্যাঙ্কি তেল থাকবে, হেলমেট, কভার, চাবি রিং, কিন্তু আসতে হবে এস এস অটোমোবাইল, একদম ভুলবেন না।
পঁয়ত্রিশ, বাহ, একবার হলেও আসতে হবে। দেখুন কালেকশনটা দেখুন, ছ মাস ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো Apache R T R one sixty, কোন সালের?
Apache R T R one sixty, এই গাড়িটাও তোমার ওই আঠারোর গাড়ি আছে, একদম কালার কন্ডিশন দেখতেই পাচ্ছে ভিউয়ার্সরা।
আঠেরো সালের। ওকে হুম
আর আগে আসবে, চালিয়ে দেখবে, তারপর গাড়ি নেবে।
আচ্ছা,
এই গাড়িটাও সরাসরি আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও, অনলাইন বুকিং করো বিয়াল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ গাইস দেখুন বিয়াল্লিশ হাজার সরাসরি।
একদম
নেক্সট মডেল আর টি আর, হুম ফোর বি, কোন সালের?
এটাও Apache ফোর বি, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে। এটাও তোমার ওই আঠারোর গাড়ি আছে, আঠারোর শেষে।
আচ্ছা
এটাও সরাসরি আজকে তুমি পঁয়তাল্লিশ হাজার করে দাও, অনলাইন বুকিং করো চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, ওকে চুয়াল্লিশ guys. Next model version four, A one condition.
Version four A one condition আছে। এই গাড়িটাও তোমার চব্বিশ সালের গাড়ি আছে, তেইশের লাস্টের গাড়ি আছে।
ওকে হুম
এই গাড়িটাও দেড় লক্ষ টাকা দাম রেখেছিলাম, চলো আজকে দিতে হবে না, সরাসরি এক লক্ষ চল্লিশ করে দাও, অনলাইন বুকিং করো এক লক্ষ আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
দেড় লক্ষ টাকা, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ আটত্রিশ। দেখুন গাইস এক লক্ষ আটত্রিশ টাকা, আটত্রিশ হাজার টাকাই দেবেন।
তারপর যেটা দেখাবো ভিভারা শুনে চমকে যাবে, Royal Enfield tiger, tiger tiger দেখে দেখিয়ে দাও ভিউয়ারদের।
নেক্সট কি বলছো দাদা? Tiger classic, দেখুন কালারটা দেখুন গাইস,
এই কালারটা তো মানে নতুন শোরুমে পাওয়া যায় না, পনেরো কুড়ি দিন ওয়েট করতে হয় এই কালারটা নিতে গেলে, একদম স্পেশাল।
পাওয়া যায় না, স্পেশাল। দেখুন
মানে গাড়িটা রেডি করা আছে, মানে কুড়ি পঁচিশ হাজার টাকা গাড়িটা কাজ করা আছে, engine guard, leg guard ready করা আছে।
আচ্ছা,
এই গাড়িটাও তোমার আট ন মাসের গাড়ি আছে, একদম দু লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলাইন বুকিং করবে দু লক্ষ পনেরো হাজার টাকা, একদম।
ন মাস, এখনো এক বছর কমপ্লিটই হয়নি। দু লক্ষ পঁচিশ, দু লক্ষ পনেরো হাজার টাকা।
গাড়িটা দেখিয়ে দাও, এর সাথে ফুল ট্যাঙ্কি তেল থাকবে, দুটো হেলমেট, চাবি রিং, কভার, কিন্তু আসতে হবে এসে automobile সব Mathurapur.
ওকে দেখুন গাইস, এক বছর এখনো কমপ্লিট হয়নি, আট থেকে ন মাস। বাহ। Next model S S automobile. Next model দাদা।
Next Apache four B, এমন কন্ডিশন আছে, এটাও তোমার একুশে লাস্টের গাড়ি আছে, এটা সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দাও, অনলাইন বুকিং করো বাহান্ন হাজার, একদম।
হুম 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 পঞ্চাশ, হুম বাহান্ন।
নেক্সট সাইন এসপি, কোন সালের?
সাইন এসপি গাড়ি, মানে রোড কিং, রোডের রাজা। এখন গাড়ি এই তো চলছে গাড়ি মার্কেটে, মাইলেজের রাজা, সরি মাইলেজের রাজা।
মাইলেজের রাজা বলো দাদা, মাইলেজের রাজা একদমই বলো।
রোডে এখন এই গাড়ি চলছে, এটাও বাইশের মডেল আছে একদম।
হ্যাঁ, বাইশ সালের মডেল,
সরাসরি এটা পঁয়ষট্টি টাকা করে দাও, অনলাইন বুকিং করো বাষট্টি হাজার।
সরাসরি পঁয়ষট্টি, বাষট্টি।
যে দাম দেবো কাস্টমার চমকে যাবে, বলেছি বাষট্টি হাজার টাকা, এই গাড়িটা দিয়ে দেখা অন্যজন একদম।
ওকে, নেক্সট মডেল দাদা দেখুন Tvs এনটর্ক।
নেক্সট, এটাও তোমার কুড়ি সালের গাড়ি আছে এনটর্ক, এটাও সরাসরি আজকের আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
অনলাইন বুকিং করো চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার
হ্যাঁ, সরাসরি চুয়াল্লিশ। ওকে, তো নেক্সট মডেল যেটা আপনাদের এবার দেখাবো, দেখুন কালেকশন যা রয়েছে আজকের এখানে মন ভরে যাবে। M T fifteen version four, Hunter, Royal Enfield, এখানে রয়েছে Apache আরটিআর এফজেডএস, দেখুন এখানে রাইডার রয়েছে, এখানে দেখুন স্কুটার রয়েছে, এনএস দেখাবো latest model one twenty five.
একদম।
দাদা আজকে দাম শুনবে বন্ধুরা চমকে যাবে।
চমকানো দাম দেবো বলেছি তো প্রথম থেকে, Mathurapur S S automobile
একটাই ঠিকানা দাদা, কোথায় আসতে হবে? প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে এমটি ফিফটিন দাদা, কোন সালের মডেল?
একদম। এটা তোমার মানে চব্বিশের লাস্টেই চমকানো দাম।
মার্কেট চমকানো দাম দাদা আজকে, পুরো চমকে দেবো আজকে।
চলো এই গাড়িটা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা, এক দু টাকা না, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার, পাঁচ নয় সাত নয় গাইস, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট এই গাড়িটার ক্ষেত্রে।
গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আপসাইড ডাউন সকার কোন সাল?
একদম। এটা আমার চব্বিশের লাস্টের গাড়ি
আচ্ছা, চব্বিশ সালের লাস্টের মডেল, গাড়ির কন্ডিশন দেখুন গাইস, চব্বিশ সালের লাস্টের মডেল।
একদম। কন্ডিশনটা দেখিয়ে দাও, এ ওয়ান কন্ডিশন আছে একদম।
বলো কি দাম দিতে হবে?
এটা দেড় লাখ টাকা দাম রেখেছিলাম, আজকে তোমার ভিউয়ার্সদের জন্য চ্যানেলে তোমার সাবস্ক্রাইব করুন আর সরাসরি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যান।
দেড় লাখ টাকা দাম রেখেছিলে। হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
অনলাইন বুকিং করুন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
বাহ, এক লক্ষ বিয়াল্লিশ। ওটা পুরোপুরি করে দেওয়া যাবে নাকি দাদা?
চলো অনলাইন বুকিং করবে আরে পুরোপুরি করে দাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ বলতে হবে।
তোমার চ্যানেলের নাম বলতে হবে কিন্তু একদম।
ওকে, নেক্সট মডেল দেখবো দাদা, রয়েছে R one five version four.
এক লক্ষ চল্লিশ হাজার। version Four, এটাও এ ওয়ান কন্ডিশন আছে, গাড়িটা যেরকম বলছি সেরকম দেখে নেবে।
দেখুন আপসাইড ডাউন সকালের সাথে দেখুন। হুম, ওকে
তেইশের লাস্টের গাড়ি আছে, এটাও এক লক্ষ পঞ্চান্ন টাকা দাম রেখেছিলাম, সরাসরি দেড় লাখ টাকা করে দাও, দেড় লাখ।
ওকে, দেড় লাখ।
অনলাইন বুকিং করো এক লাখ পঁয়তাল্লিশ হাজার, তোমার চ্যানেলের নাম বলবে আর অনলাইন বুকিং করবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ। ওকে, পুরোপুরি করে দাও
চলো করে দাও, ডান করে দাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা
চল্লিশ। ওকে, নেক্সট মডেল আসবো দাদা, রয়েছে Royal Enfield হান্টার,
একদম। এটাও তেইশের লাস্টের গাড়ি আছে একদম।
তেইশের লাস্টের মডেল।
এটাও এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রেখেছিলাম, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা করে দাও।
হুম, এক লক্ষ বিয়াল্লিশ,
অনলাইন বুকিং করো, এটাও এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
একদম। কিন্তু অনলাইন বুকিং করতে হবে লাইন দিয়ে।
লাইন দিয়ে শুধু একবার দাদা আসতে হবে। কোথায়?
Mathurapur S S automobile classic tiger, এটাও তোমার তেইশ হাজার চলা, উনিশের লাস্টের গাড়ি, এটাও সরাসরি আজ পঁচানব্বই দাম রেখেছিলাম, অনলাইন বুকিং করো বিরানব্বই হাজার টাকা।
next model দাদা, classic tiger white. হুম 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 বিরানব্বই,
তোমার চ্যানেলের নাম বলবে নব্বই হাজার টাকা করে দাও, নব্বই হাজার।
নব্বই। ওকে, অন টেবিল বসে অল্প কিছু নেগোসিয়েবল হয়ে যাবে, আসতে হবে।
সে তো হয়ে যাবে, এস অটোমোবাইল বলতে লাগবে, যেটা দাম বলি ফের কাস্টমার এসে আরো কমায়, হয়ে যাবে, ওইসব নিয়ে চাপ নিতে হবে
ওকে, হয়ে যাবে। নেক্সট মডেল দাদা, Apache আরটিআর লেটেস্ট কালেকশন, কোন সাল?
একদম। বিএস সিক্স এর টপ মডেলের গাড়ি আছে, নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড দামে দেবো, তেইশের লাস্টে চব্বিশ সালে বললেই চলে।
টপ মডেল। আচ্ছা, হুম
আজকে এটা সরাসরি করে দাও পঁচাশি হাজার টাকা।
হুম পঁচাশি, বিরাশি,
অনলাইন বুকিং করো বিরাশি হাজার টাকা। চলো তোমার চ্যানেলের নাম বলবো সরাসরি চল্লিশ আশি হাজার টাকা করো একদম।
আশি, আশি, এইটি থাউজেন্ড গাইস। দেখুন নাম্বারটাকে দেখিয়ে দিলাম। Next model F Z S version three.
Version three, এটাও তোমার এ ওয়ান কন্ডিশন আছে।
হুম হুম
টায়ারটা তো চার পাঁচ দিনের টায়ার লাগানোই আছে।
আচ্ছা দেখুন চার পাঁচ দিনের টায়ার, হুম একদম পরিষ্কার।
টায়ারটা দেখিয়ে দাও ওরা, টায়ার দেখে গাড়ি চমকে যাবে, বলবে কি গাড়ি দেখাচ্ছে। টায়ার দেখে গাড়ি কাস্টমার আধার খাবে,
দেখুন টায়ারের উপরের সাইডেও লোমগুলো যায় না, মানে বুঝতে পারছেন একদম নিউ, উপরের লোম যায় না।
মানে চার পাঁচ দিনের ইউজ করা টায়ার, একদম নতুন টায়ার।
দেখুন এফজেডএস ভার্সন থ্রি।
এই গাড়িটা যেরকম টায়ার দেখা পাচ্ছে গাড়িটা এরকম কন্ডিশন আছে, এ ওয়ান কন্ডিশন আছে।
হুম কোন সালের?
এটাও তোমার তেইশের লাস্টের গাড়ি আছে, তেইশ সালের গাড়ি আছে এটা।
তেইশ সালের লাস্টের মডেল। আচ্ছা
এটাও তোমার পঁচাশি হাজার টাকা দাম রেখেছিলাম, অনলাইন বুকিং করো বিরাশি হাজার টাকা।
হ্যাঁ বিরাশি,
তোমার চ্যানেলের নাম বলবো সরা আশি হাজার টাকা।
আশি হাজার, তাই নাকি?
আজ আশি হাজার দিতে হবে না, চলো পঁচাত্তর হাজার করে দাও।
Seventy five guys.
Seventy আমি বলেছি না প্রত্যেকটা গাড়ি প্রথম থেকে প্রত্যেকটা গাড়ি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, যে দাম দিচ্ছি কাস্টমার শুনে চমকে যাবে।
ওকে বাহ দারুণ ব্যাপার।
পঁচাত্তর হাজার টাকা।
নেক্সট মডেল আসবো দাদা, Apache R T R
Apache R T R একুশ সালের গাড়ি আছে, এই গাড়িটা সরাসরি একদম, এই গাড়িটা সরাসরি আজকে সত্তর হাজার দাম রেখেছিলাম, আজ সত্তর দিতে হবে না, আটষট্টি সাতষট্টি ছেষট্টি, চলো চৌষট্টি হাজার টাকা।
A B S double disc. দেখুন হুম আচ্ছা আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, চৌষট্টি, চৌষট্টি।
অনলাইন বুকিং করো চৌষট্টি হাজার একদম।
তারপরে অন টেবিল অল্প কিছু হয়ে যাবে,
ওয়ান টেবিল তো হয়ে যাবে, এসে অটোমোবাইল বলতেই লাগে না।
লাগে না।
তারপর বিএস সিক্স এর টপ মডেলের গাড়ি আছে, এটাও তোমার এক বছরের মানে এক বছর প্লাস, এক বছর তিন চার মাস বয়স, অনলি দশ হাজার চলা, এ ওয়ান কন্ডিশন আছে।
নেক্সট মডেল হুম গ্ল্যামার, এক বছর প্লাস। আচ্ছা হুম আচ্ছা
এটাও তোমার আশি হাজার দাম রেখেছিলাম, আজকে সরাসরি এটা করে তো কত জানো, তোমার বিবাহ শুনে চমকে যাবে, কত দেবো?
আচ্ছা কত আসবে? কি বলছো, কত আসবে?
তাহলে তুমি বলো কত দেবো, চমকে না দাম দেবো পঁচাত্তর, বাহাত্তর,
চমকে দেবে। কত? পঁচাত্তর। তাও লাগবে না, তাও লাগবে না।
আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি, চলো পঁয়ষট্টি বিট করো,
চলো অনলাইন বুকিং করবে পঁয়ষট্টি করে দাও, একটাই দাম পঁয়ষট্টি হাজার, এসে মার্কেটিং আর করো না, দামাদামি করবেন না।
তবে এটা একটাই দাম, দামাদামি কেউ করতে পারবে না। পঁয়ষট্টি গাইস দেখুন পুরো চমকে যাবে, দশ হাজার চলা।
দশ হাজার চলা মারলি, যেটা বলেছি সেটা দেখে পেপার দেবে, গাড়ি এসে চালিয়ে দেখবে, তারপর টাকা দেবে।
হুম ওকে নেক্সট মডেল দাদা রাইডার।
এসে দরকার মানে এইটাই। Apache রাইডার, এই রাইডার গাড়ি, এটাও Tvs রাইডার, এটাও তোমার চব্বিশের লাস্টের গাড়ি আছে।
হ্যাঁ Tvs রাইডার। হুম আচ্ছা
এটা সরাসরি আজকের আশি হাজার দাম রেখেছিলাম, আজকে তোমার পঁচাত্তর করে দাও।
হ্যাঁ পঁচাত্তর, বাহাত্তর, আচ্ছা সরাসরি সত্তর, আটষট্টিতে বিট করে দাও।
অনলাইন বুকিং কর বাহাত্তর, চলো বাহাত্তর দিতে হবে না, অনলাইন বুকিং করো সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। চলো অনলাইন বুকিং করতে হবে আটষট্টি হাজার, এসে দামাদামি করবেন না।
দেখুন আটষট্টি,
আজকে ভিভাদা যা আমি তো ডিসকাউন্ট দিচ্ছি, এসে আরো দু তিন হাজার টাকা দাম কেটে নিচ্ছি, একদম ভালোবাসা মানে একদম এসে অটোমোবাইল ভালোবাসা।
তাই নাকি? এটাই তো ভালোবাসা দাদা, এস এস অটোমোবাইলে ভালোবাসা।
আরেকটা রাইডার গাড়ি,
নেক্সট মডেল দাদা দেখুন সিং উঠেছে আজকে, রাইডারের সিং উঠেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ এটাও তোমার খুব সুন্দর কন্ডিশন আছে, এটাও তোমার এক বছর প্লাস বয়স আছে, এটাও সরাসরি আজকে কত কত করে দেবো জানো?
আচ্ছা হুম কত আসবে?
চলো পঁচাত্তর হাজার, অনলাইন বুকিং করো বাহাত্তর,
পঁচাত্তর, বাহাত্তর,
চলো অনলাইন বুকিং করো ফের ডাবল করে বুকিং করো সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
পুরোপুরি সত্তর গাইস। দেখুন হয়ে যাবে।
ফের আসলে ওয়ান টেবিল করে দেবো, অসুবিধা নেই একদম।
Next model B S six Glamour.
এটাও তোমার BS সিক্সে গেলাম, একুশ সালে গাড়ি আছে, যে দাম দেবো তোমার ভিউয়াররা শুনে চমকে যাবে, চলো আজকের এটা আটচল্লিশ হাজার টাকা, অনলাইন করে পঁয়তাল্লিশ, চলো বিয়াল্লিশ হাজার টাকা, চলো চল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করো আরো আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা কি বলছো? আটচল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, পুরোপুরি চল্লিশ গাইস। আমি চমকে যাচ্ছি দাদা,
বললাম না যে দাম দেবো তুমি শুনে ভাবতে পারো না কি দিচ্ছে, এবারও শুনে চমকে যাবে সে দাম দেবো।
আমিও চমকে যাচ্ছি।
আজ একুশ সালের গাড়ি আটত্রিশ হাজার টাকা, অন্য অন্য কাউন্টারে পঁয়তাল্লিশ হাজার টাকা কম দেবেই না।
একুশ সালের মডেল, আটত্রিশ। তাহলে কোথায় আসতে হবে?
S S automobile Mathurapur, ভিডিওটা কিন্তু দেখতে হবে, পুরোপুরি কাটবেন না।
ওকে ওকে, নেক্সট মডেল দাদা, N S one twenty five latest model.
Next one N S one twenty five B S six এর টপ মডেলের গাড়ি, এলইডি ডিসপ্লে, গাড়িটার কালার কন্ডিশন দারুণ আছে।
হুম হুম
এই গাড়িটা মানে চব্বিশের মানে লাস্ট পঁচিশ সালের গাড়ি, পঁচিশ সালের গাড়ি আছে।
আচ্ছা পঁচিশ, ওকে কত?
আজ কত দেবো? পঁচানব্বই দাও, তিরানব্বই, বিরানব্বই, নব্বই, অনলাইন বুকিং করো
পঁচানব্বই, তিরানব্বই, বিরানব্বই, নব্বই, হ্যাঁ
অষ্ট অষ্টআশি হাজার টাকা, eight eight online booking করো এইট এইট।
eighty eight, eighty eight guys, eighty eight,
এর সাথে পাবে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, কভার, কবে কভার, চাবি রিং।
হ্যাঁ আসতে হবে।
এসে অটোমোবাইলে আসতে হবে একদম।
ওকে, নেক্সট মডেল দেখাবো, তিনখানা স্কুটার রয়েছে, একদম fresh collection, Ntorq race edition.
তিন ঘন্টা স্কুটার fresh collection একদম Ntorq, এটাও তোমার তেইশের লাস্টের গাড়ি আছে।
হ্যাঁ
এই গাড়িটাও যে দাম দেবো তোমার বিভাগটা শুনে চমকে যাবে।
হ্যাঁ
আজ সরাসরি এটা পঁয়ষট্টি টাকা করো, অনলাইন বুকিং করো বাষট্টি, চলো ষাট, ষাট হাজার টাকা করো, ষাট হাজার টাকা তেইশ সালের লাস্টের গাড়ি।
পঁয়ষট্টি, হ্যাঁ বাষট্টি, ষাট। ওকে, দেখুন কালেকশনটা দেখুন, তেইশের লাস্টের মডেল।
এসব গাড়ি সত্তর আটষট্টি পনেরো টাকা বিক্রি বৃহস্পতি থেকে।
হুম দেখুন guys, next model white colour Burgman street Suzuki.
Burgman, এটাও ডিমান্ডের গাড়ি আছে খুব, Suzuki Burgman, এটাও তোমার একুশ সালের গাড়ি আছে।
হুম হুম
আজ সরাসরি এটা পঁয়ষট্টি করে দাও, অনলাইন বুকিং করো বাষট্টি, চলো ষাট হাজার টাকা করো, ষাট হাজার টাকা এবার আজ অন টেবিল করে দেবো,
পঁয়ষট্টি, বাষট্টি, ষাট, ষাটে কমপ্লিট। দাদা সবচেয়ে বড় কথা এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, হাতে করে কুড়ি পঁচিশ হাজার টাকা আনবে, স্কুটার নিয়ে চলে যাবে, হয়ে যাবে,
ফাইন্যান্স অ্যাভেলেবেল, কুড়ি পঁচিশ হাজার টাকা আনবে ফাইন্যান্স হয়ে যাবে, কিন্তু পঞ্চাশ কিলোমিটার ভিতরে আসতে হবে, ফাইন্যান্স হয়ে যাবে একদম
তবে অ্যাভেলেবেল হবে, ডেলিভারি হয়ে যাবে অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অ্যাভেলেবেল।
একদম, অসুবিধা নেই, যে যেখান থেকে বলবে ডেলিভারি হয়ে যাবে।
নেক্সট মডেল
নেক্সট মডেল আছে, এটাও তোমার টপ মডেল আছে, অ্যাক্টিভা, একুশ সালের গাড়ি আছে।
অ্যাক্টিভা, হুম একুশ সালের মডেল,
গাড়িটা কালার কন্ডিশনটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের।
হুম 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 ষাট, পঞ্চান্ন, বাহান্ন,
গাড়িটা আজকে সরাসরি ষাট হাজার টাকা করে দাও, চলো পঞ্চান্ন, বাহান্ন, অনলাইন বুকিং করো আটচল্লিশ হাজার, যে দাম দেবো ভিউয়াররা শুনে চমকে যাবে, আটচল্লিশ হাজার শুনে চমকে যাবে।
আটচল্লিশ। শুনে চমকে যাবে। শুধু একটাই ঠিকানা, আসতে হবে কোথায় দাদা?
Mathurapur S S automobile, ভুলবেন না।
এই যে স্টকটা আমরা দেখিয়েছি, এই যে স্টকটা আমরা দেখিয়েছি, এছাড়া এখনো কত স্টক এস এস অটোমোবাইলের কাউন্টারে রয়েছে।
হ্যাঁ, আরও তো এখন এস এস অটোমোবাইল মানে একশোর উপরে স্টক আছে।
আচ্ছা
এই যা যা আছে ভিউয়াররা আরো যে যে মানে গাড়িগুলো লাগবে বা যে যে কালারগুলো লাগবে ভিউয়াররা ডিসপ্লেতে নাম্বার আছে, ফোন করবেন, কাস্টমাররা বলবে এই কালার লাগবে, এই গাড়ি লাগবে, সেগুলো দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যা আছে এটা কাউন্টার টু, কাউন্টার ওয়ানেও আছে, আরো গ্যারেজে আরো আছে, যে যে যেটা বলবে দিয়ে দেবো।
ওকে। আর সবগুলো গাড়ির ক্ষেত্রে এখানে অফার পেয়ে যাচ্ছে, তেল হেলমেট ফ্রি, finance available, ডেলিভারি হয়ে যাবে, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা পেয়ে যাবে, এবং
তেল helmet free, finance available আছে একদম। কারো যদি বা কেউ ধরো কোনো ভিউয়াররা পঞ্চাশ হাজার টাকা এনো আনলো, ষাট হাজার টাকা গাড়ি পছন্দ হলো, দশ হাজার টাকা কম বেশির জন্য মানে মনে খুঁজতো তো এসে অটোমোবাইল বাকি দেয়, এক সপ্তাহের জন্য বাকি দিয়ে দেবে, পনেরো দিনের জন্য দশ হাজার টাকা বাকি দেবে, কেউ দিতে পারবে না।
হুম বাকি দশ হাজার টাকা বাকি দিয়ে দেবে,
এস এস অটোমোবাইল টাকা কম, ভালো ভালো মাল নিয়ে যাও, বাকি বাকিতে একদম দশ পনেরো হাজার টাকা বাকিতে।
বাকি শুধু একটাই ঠিকানা, আসতে হবে কোথায়?
Mathurapur এস এস অটোমোবাইলের ডিসপ্লেতে নাম্বারে ফোন করবেন, যোগাযোগ হয়ে যাবে।
ওকে, thank you.